গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডের পর্দা নামতে না নামতেই ঘোষণা আসলো স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডের সমালোচক ও সিনে বিশেষজ্ঞদের অনুমেয় মনোনয়ন। বিশ্বের নানা অ্যাওয়ার্ড অনুষ্ঠানগুলোতে প্রদর্শিত সিনেমার দাপট দেখা যাচ্ছে এবারের আসরে। গোল্ডেন গ্লোবে এমিলিয়া প্যারেজ, কনক্লাব, উইকেড বাজিমাত করেছে, এমনকি স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডেও একাধিক মনোনয়ন পেয়েছে সিনেমাগুলো। কোন কোন সিনেমাগুলো এগিয়ে আছে মনোনয়ন দৌড়ে?
Please welcome four-time winners of the cast of Modern Family.
উনিশশো পঁচানব্বই সালে আত্মপ্রকাশের পর বেশ মর্যাদার সাথেই দেখা হয় স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডকে। প্রতি বছর অনুষ্ঠিত হওয়া এই অ্যাওয়ার্ডের ট্রফি অনেক অভিনয় শিল্পীদের কাছে আরাধ্য বস্তু। টেলিভিশন ও Cinema মিলে মোট তেরোটি বিভাগে পুরস্কার প্রদান করে স্ক্রিন অ্যাক্টরস গিল্ড। এক লক্ষ তিরিশ হাজারেরও বেশি সদস্যের ভোটে নির্বাচিত হয় বিজয়ীরা।
I'd like to thank Leonardo DiCaprio, my friend, and Leo.
অভিনয় শিল্পী, সম্প্রচারকারী, সাংবাদিক, ডিজে, সংবাদ লেখক, সংবাদ সম্পাদক, সঙ্গীত শিল্পী, স্টান্ট পারফর্মার, ভয়েস ওভার শিল্পী সহ Binodon অঙ্গনের পেশাদাররা এই গিল্ডের প্রতিনিধিত্ব করে। অস্কারের আগে অনুষ্ঠিত এই অ্যাওয়ার্ডটিকে বেশ গুরুত্বপূর্ণ মনে করা হয়, কারণ এই আয়োজনের বিচারকরাই অস্কারের ভোটার হিসেবে কাজ করছেন। গিল্ডের প্রেসিডেন্ট ফ্রেড রেশচার এবারের আসরের সঞ্চালক জয়ী কিং ও কুপার কোচকে পরিচয় করিয়ে দেওয়ার মাধ্যমে শুরু হবে আয়োজনের আনুষ্ঠানিকতা। লস অ্যাঞ্জেলসের শ্রাইন অডিটোরিয়াম ও এক্সপো হলে আয়োজিত হওয়ার কথা ছিল একত্রিশতম স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডের মনোনয়ন অনুষ্ঠান। তবে লস অ্যাঞ্জেলস এলাকায় বিধ্বংসী দাবানলের কারণে স্থগিত করা হয় আয়োজন। সবার নিরাপত্তার কথা চিন্তা করেই এমন সিদ্ধান্ত। নমিনিদের তালিকা শিগগিরই প্রকাশ করা হবে গিল্ডের ওয়েবসাইটে, জানিয়েছেন সংশ্লিষ্টরা। গত বছর চলচ্চিত্র উৎসবগুলোতে বেশ প্রশংসিত হয় জ্যাক অডিয়ার্ডের Cinema এমিলিয়া প্যারেজ। কান উৎসবে সিনেমার চার অভিনেত্রী জেতেন পুরস্কারও। এমনকি সদ্য শেষ হওয়া গোল্ডেন গ্লোবে মোট চারটি বিভাগে জিতে নিয়েছে পুরস্কার। ফলে স্ক্রিন অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডেও টপ প্রাইজ জেতার দৌড়ে এগিয়ে থাকবে এই Cinema.
You're green.
দু হাজার চব্বিশ সালে বক্স অফিসে বেশ সাফল্য পায় উইকেট Cinema. সেই সাথে এরিবো ও আরিয়ানা গ্রান্দে তাদের অভিনয়ের জন্য বেশ প্রশংসিত হন। ফলে অ্যাক্টরস গিল্ড অ্যাওয়ার্ডে বেশ এগিয়ে থাকবে এই সিনেমাটিও।
The throne is vacant.
এছাড়া সিং সিং, কনক্লেভের মতো বহুল আলোচিত সিনেমাগুলোও এগিয়ে থাকবে পুরস্কার জেতার দৌড়ে। Ralph Fiennes, Isabella Rossellini, Cynthia Erivo, Ariana Grande, Colman Domingo, Clarence ম্যাকলিনের মতো তারকারা এগিয়ে থাকবে সেরা অভিনয় শিল্পী হওয়ার দৌড়ে। গোল্ডেন গ্লোব ও স্যাগ পুরস্কারের পর অনেকটাই নিশ্চিত হয়ে যায় কাদের হাতে উঠতে চলেছে এবারের অস্কার। তাই এখন সবার চোখ থাকবে স্ক্রিন গিল্ড পুরস্কারের দিকেই।
I wonder if I could have a word in private.
Anas Imran, Showbiz Tonight.
You look anxious. Everything under control.